না, এবং সেটা আমাকে লাল শাড়ি একটা দিয়েছে। Thank you আপু।
এটা আম্মুর পছন্দ।
লাল চুড়ি, মানে কি বলবো, লাল একটা পার্স, অ্যান্ড ডেফিনেটলি একটা I think আমার আর জয়।
অপু বিশ্বাসের বাসায় বিয়ের উপহার নিয়ে গেল ননদ ও শাশুড়ি। এবার অপু বিশ্বাস যেন খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে ননদ এবং শাশুড়িকে দেখে। কলিং বেল
কি সুইট।
জয়কে বুঝিয়েও দেবে।
Thank you আপু। এটা কেন করো বলো তো?
বাজতেই যেন অপু বিশ্বাস যে গেট খুলতেই সারপ্রাইজ পেয়ে গেল ননদ এবং শাশুড়ির থেকে। সুন্দর করে একটি ডালা সাজিয়ে নিয়ে এসেছিল, দেখে মনে হচ্ছে যেন বিয়ের ডালা। তবে আসলে বিয়ের ডালা না, শাকিব খান তার মা এবং বোনকে দিয়ে কিছু উপহার পাঠিয়েছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য। দীর্ঘদিনের টানপোড়েনের পর এবার যেন এক হতে যাচ্ছে সাকিব অপু এই দম্পতি। তবে সন্তানের মুখের দিকে তাকিয়ে যেন দুজনেরই আগ্রহ দেখাচ্ছে সংসারের প্রতি। তবে এই সংসারটি যেন আবার নতুন করে একটি রূপ পেতে যাচ্ছে, যেখানে সাকিবের পরিবারের অনুমতিতেই সবকিছু হচ্ছে। এবার যেন ধুমধাম করে ঘরে তুলতে যাচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। তবে সন্তানকে দেশের বাইরে পাঠানোর কারণে বিভিন্ন সময় অপু এবং সাকিবকে একসঙ্গে সন্তানের পাশে থাকতে হবে, যার কারণে এবার ধর্মীয় নিয়ম কানুন মেনে যেন একসঙ্গে ঘর বাঁধবে এই দম্পতি। এবং আমরা আগামী দিনে যেন দেখতে পাই সাকিব অপু জুটির সুন্দর সুন্দর ছবি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারাও কি দেখতে চান কিনা।